কি ব্যাপার, কার সাথে এসছিস, কেন এসছিস, কি করে এসছিস, কি গাড়ি করে এসছিস, কি করে এসেছিস, কে দিয়ে গেল, কেন একা কেন বল?
একা এসে অটো একা। আরে বিশাল গল্প হয়েছে।
গল্প।
তো বেসিক্যালি আমার স্কুলের অ্যানুয়াল ফেস্ট ছিল, আর ফেস্টের জন্যই আমি আজকে স্কুলে গেছি, নাহলে যেতাম না। তো ফেস্টে এখন স্কুল থেকে বলেছে যে কটায়, আড়াইটার সময় গাড়ি আসবে, সাড়ে পাঁচটা অবধি প্রোগ্রাম চলবে। কারণ আমাদের অত হবে না, আমার সাড়ে ছটায় পড়া রয়েছে, তো আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আমার কাছে পয়সা ছিল, থাকে এমনি সবসময়, তো ওইটা করে আমি ওই যে ওইটা নিয়ে আমি বাড়ি চলে এসে অতক্ষণ আমি বসে থাকতে পারছি না, তো আমি পালিয়ে এসেছি বেশি।
এখন বাজে কটা বল?
এখন বাজে একটা, সাড়ে পাঁচটা, আর একটা
আড়াইটা নিয়ে যাবে,
আড়াইটায় নিয়ে যাবে, আড়াইটায় আমার বাড়ি আসার কথা ছিল।
অনেক চলে এসছিস।
তো আজকের ম্যাথ স্যার আসবে, তার টেনশনে ম্যাথ করে বসেছি। আর আমি জামা কাপড় এখনও খুলিনি, আমি স্কুলের ইউনিফর্ম পরে বসে পড়েছি ম্যাথ করতে।
স্যার কি বলবে বলতো, এতদিন তুমি কি করেছো, এখন মৌ ম্যাথ করছে স্কুল ড্রেস পরে। তুই স্কুল ড্রেস পরে থাকিস যাই থাকিস, স্যারের ম্যাথ না করলে কিন্তু আজকে উঠবোস খাওয়াবে। বাজে দুটো পনেরো, মুস্কানের বাবা খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দি, হ্যাঁ এটা লাউ ডাল ডিম একসাথে করে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। এটা এটা করেছি গাংমৌটি আলু দিয়ে চটপটের মতো। এটা ডিম আলু কষা করেছি, তলায় আরও ডিম আছে, মুস্কানের খাওয়া হয়ে গেছে। আর এখানে হয়েছে স্যালাড, মৌ ভাত খাবে, মৌর জন্য ভাত বেড়েছি। স্যালাডটা তোমার দিব, হ্যাঁ দেখো স্যালাড দিই, কোন জায়গায় দেবো বলো? তো আজকে রান্না বান্না এই হয়েছে। এটা গাংমৌটি মাছ, মানে ভেজে আলু দিয়ে রান্না করেছি, শুকনো করে, বেশি বেশি ঝোল রাখিনি। মৌ এসো, গাংমৌটি দেবো। ও ভুলে গেছি, চাটনিতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিস? হ্যাঁ কাঁচা লঙ্কা দেবো সে মনে নেই, পরে অনেক পরে হয়ে গেছে কাঁচা লঙ্কাটা, একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো আর কি। হুম ভুলে গেছিলাম। কেমন হয়েছে ডাল? হ্যাঁ ভালো হয়েছে।
দারুণ। ম্যাটার চেষ্টা দেবো।
মাছ খেয়েছো তুমি?
হুম,
কী খেলে?
ছিলাম।
টেস্ট আছে?
হুম, খারাপ টেস্ট, সুন্দর লাগছে গো, ভালো লাগছে।
না হ্যাঁ ভালো হয়েছে।
সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি।
আহ, এখানটা লাল কেন রে?
কোথায় কই কোথায় লাল দেখি?
এখানে লাল কেন?
মাথাটা এরকম ছিল,
কেন মশা কামড়েছে? না ওখানে কি লাল লাল হওয়ার তো কোনো কারণ নেই, ওখানে বালিশ ছিল। তো মৌ খাবে ডিমের ঝোল।
খেয়ে নিচ্ছে, বা সব খেয়ে নিচ্ছে।
মাম্মাম মামুন।
তো এই রান্নাবান্না আজকে দুপুরবেলা, চাটনি আর আমি এবার খেতে বসবো। মুস্কানের খাওয়া হয়ে গেছে, এখন তো বললাম দুটো কুড়ি বাজে, আর এক্ষুনি স্যার আসবে, তো তিনটের মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট করতে হবে। মৌ খেয়ে নাও। সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে, নামাজ পড়া হয়ে গেছে মগরবের। চা বসিয়েছি এখানে, আর এখানে চাটনি আজকে সন্ধেবেলা ইচ্ছা হলো পেঁয়াজি খাবে। পেঁয়াজি আমাদেরও ভালো লাগে, কিন্তু তেলে ভাজা খেয়ে দুধ চাটা খেলে প্রবলেম হয় বলে খুব একটা তেলে, হ্যাঁ
তবুও খাবো দুধটা, তাও তুমি তো দুধটা বসিয়ে দিয়েছো এই তো।
হ্যাঁ। তো এখানে পেঁয়াজি করছে চাটনি, এই পেঁয়াজিটা খুব সুন্দর বানায়। আর এখানে দুধ চা বসিয়েছি, মুড়ি রেডি, পেঁয়াজি মুড়ি, চপ মুড়ি না। দেখি চাটনি কেমন হয়েছে। দেখো ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ হুম।
Thank you.
খাবে
ঠিক আছে,
মুস্কানের।
মুস্কান পেঁয়াজি পছন্দ করে না, আর কিছু পছন্দ করে।
মৌ বলো, মৌ বন্ধ করে, মৌ বলো।
গরম।
চাও করা হয়ে গেছে, মুস্কান পেঁয়াজি খায়নি, চা চা করে মাথা খারাপ করে দিচ্ছে, তো তো চা নিয়ে এসেছি, চারজন আর চারটে চা। মুস্কানের পাপা এখনও পেঁয়াজি খাচ্ছে। দেখো চা নাও তোমার, চা নি, চা নে।
আমার চা আমার চা আমার চা।
ওটা ওটা তো পাপার চা, ওটা তো পাপার।
হ্যাঁ দিচ্ছি বাবাকে। আমার তো স্পেশাল কালো কাপ।
হুম। আর এখানে মুস্কানের পছন্দের সকালবেলা নিয়ে এসেছি খাস্তা বিস্কুট। চা খেতে গিয়েই দেখ দেখতে পেয়েছি তোর স্পেশাল বিস্কুটটা, তারপরে নিয়ে এলাম তোর জন্যে।
খুব ভালো হয়।
তো
আমার এই চাপটা।
তো চাটা খেয়ে নিই আমরা,
পাথর কোথায় দিয়ে।
পেঁয়াজি মুড়ি খেয়ে নিই। আর ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ গুড নাইট।
Good night.
দেখো টাটা করে দাও।